আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আজকে আমি কথা বলবো এই প্রচুর বৃষ্টিপাতের কারণে আজকে বিভিন্ন শহরগুলো তথা আমাদের বাংলাদেশের রাজধানী জলাবদ্ধতায় ভরে গেছে, যেখানে মানুষগুলো খুব কষ্ট পাচ্ছে। যেহেতু আমি দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, সেজন্য এ বিষয়ে কিছু কথা বলতে চাই। দেখুন, আমাদের প্রত্যেকের দায়িত্ব কর্তব্য আছে। আমরা সালাম দেওয়া ভালো কাজ মনে করি, নামাজ পড়া ভালো কাজ মনে করি, দাড়ি টুপি পাঞ্জাবি এগুলো ভালো কাজ মনে করি। আলহামদুলিল্লাহ, অবশ্যই নিশ্চয়ই এটা ভালো কাজ, হজ করা ভালো কাজ, দান সদাকা করা ভালো কাজ। কিন্তু ইমানের 70-এর বেশি শাখা প্রশাখা আছে। এটা বাইহাকি শরীফের হাদিসে আসছে, আর অসংখ্য হাদিসে আসছে। তো এই পর্যন্ত বড় বড় স্কলার্স যারা আছেন, ইসলামের বিশেষজ্ঞ যারা আছেন, তারা এটা গবেষণা করে খোঁজাখুঁজি করে দেখেছেন প্রায় ৭৯টি ইমানের শাখা প্রশাখা আছে, আলহামদুলিল্লাহ। তো সর্বনিম্ন যে শাখা, তার আগে আমি বলি যে সর্বোচ্চ এক নাম্বার উঁচু স্তরের যে ইমানের শাখা, সেটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মাবুদ নাই। এটা সবার ওপরে, এটুকু না থাকলে তো সবগুলো বরবাদ হয়ে যাবে। আর সর্বনিম্ন একেবারে যেটা মানে স্কোরের দিক থেকে যেটা একেবারে নিম্ন পর্যায়ের ইমান যেটা, সেটা হচ্ছে যে রাস্তা থেকে কোনো কষ্টদায়ক জিনিস দূর করে ফেলা। আমরা যারা, আমি এর মধ্যে নিজেও এর মধ্যে সামিল, সেটা হচ্ছে যে আমরা সকলেই মিলেই শুধু আমরা সরকারের সমালোচনা করি, সরকারের দোষ দিই, কিন্তু দেখুন আমাদেরও কিন্তু একটা দায়িত্ব কর্তব্য আছে। আমরা যারা নামাজ পড়ি, যারা মমিন পরিচয় দেই, মুসলমান পরিচয় দিই, আমরা কি করছি? একটা চিপস খাচ্ছি, খাওয়ার পরে সেই প্যাকেটটা ফেলে দিচ্ছি। আমরা একটা কলা খাওয়ার পরে সেই প্যাকেটটা ফেলে দিচ্ছি, কলার চোচাটা ফেলে দিচ্ছি। আমরা বিস্কিট, পাউরুটি, বিভিন্ন ধরনের জিনিসগুলো খাওয়ার পরে আমরা এটা ফেলে দিচ্ছি। কোনো একটা জিনিস কেনার পরে আজকে সমুদ্রে, বা বিশেষ করে যখন আমরা ঢাকা শহরের এই জলাবদ্ধতার দিকে যখন তাকাই, প্রায় কোমর বা বুক পর্যন্ত পানি, মানুষ কত কষ্টে আছে। একে তো করোনা, তারপরে আবার এদিকে দেখা গেল যে বন্যা, মানুষের কষ্টের সীমা নেই। তো যে বিষয়টা বলছিলাম যে এই পানির ভিতরে অসংখ্য পানির বোতল, প্যাকেট, ময়লা আবর্জনাগুলো ভেসে উঠছে, এগুলো কারা করেছে বলেন? এটা কিন্তু আমরাই করেছি। তো এই জন্য বলছি যে খুব কষ্ট লাগে, খারাপ লাগে যে আজকে ইহুদি খ্রিস্টানদের কাছ থেকে আমাদের জিনিসগুলো শিখতে হচ্ছে। আসলে এগুলো মুসলমানদের ইতিহাস, ঐতিহ্য, পরিচয়, কিন্তু মুসলমানদের কাছ থেকে তারা আজকে চুরি করেছে, সেগুলো থেকে আমরা আজকে শিখছি। কবি আল্লামা ইকবাল বলেছিলেন যে আসলে পাশ্চাত্যে ইসলাম আছে, কিন্তু সেখানে মুসলমান নেই, আর আমাদের এখানে মুসলমান আছে কিন্তু ইসলাম নেই। তো পাশ্চাত্যে ইসলাম কেমন করে আছে? ভালো ভালো কাজ যেগুলো, সেগুলো কিন্তু ইসলাম, যদিও তাদের ইমান নাই, যার কারণে তারা মুসলিম না। কিন্তু আমরা মুসলিম দাবিদার, আমাদের দাদা মুসলিম, তারপরে নানা মুসলিম, আমরা মুসলিম, বাবা মুসলিম, আমরা সকলেই মুসলিম। কিন্তু আমাদের মধ্যে অনেক সমস্যাও এগুলো আছে। আমরা এই একটা জিনিস ফেলে দেওয়া, সমাজটা নোংরা করে ফেলা, ড্রেনগুলো অপরিষ্কার রাখা, ড্রেনের ভিতরে আজকে আমাদের বাসা বাড়ির যাবতীয় বিষয়গুলোই আমরা ফেলে দিচ্ছি। যদি জাপানের দিকে তাকান, লন্ডন, সিঙ্গাপুরের দিকে তাকান, আমি পড়েছি এবং শুনেছি, সেটি হচ্ছে যে জাপানে সেখানে ডাস্টবিনটা প্রায় 4 স্তরের এক জায়গায় করে দেওয়া হয়েছে ডাস্টবিন। একটা লোক পানি পান করলো, পানি পান করার পরে তার মুখটা, মানে যেটা মুখ থাকে, মানে বোতলের মুখ যেটা, এটা এক জায়গায় ফেলে দিল। খাওয়ার পরে বোতলটা মানে আরেক জায়গায় ফেলে দিল। অন্য কোনো জিনিস যদি হয় সেটা আবার আরেক জায়গায় ফেলে দিল। মানে ওখানেই সেপারেট হয়ে যাচ্ছে, যে ওখানেই কমপ্লিট হয়ে যাচ্ছে। যেন ক্লিনারদের দেখেন, সাধারণ মানুষ, উচ্চশিক্ষিত মানুষ, তাদের চরিত্রটা দেখলে বোঝা যায় যে তারা কতটা পরিচ্ছন্ন সামাজিকভাবে। তারা যেন ক্লিনারের একটা কুলি মেথর, তাদের যেন কষ্ট না হয়, এইদিকেও তারা সচেতন। এই জন্য তারা কিন্তু আজকে দুনিয়ার দিক থেকে তারা কিন্তু আজকে উন্নত। লন্ডনে যে একটা ভিডিও আমি দেখেছি যে তাদের পোষা কুকুর, পোষা বিড়াল পায়খানা করেছে, ওই ভদ্র মহিলা ওটা টিস্যু দিয়ে পায়খানাটা তুলে নিল, নিয়ে নির্দিষ্ট একটা জায়গায় যেয়ে ফেলে দিল। কিন্তু এই দিক থেকে বাংলাদেশের চিন্তা করে দেখেন, এটা ওই রকম একটা বাংলাদেশ গড়তে হলে, যদি বাংলাদেশটা মুসলিম প্রধান দেশ, অনেকে দাবি করি 90%, 95%, ঠিক আছে, কিন্তু ওই দিক থেকে চিন্তা করলে বাংলাদেশটা আর কত বছর সময় লাগবে। যদিও আমরা ফুলঝুরি জানাই আমরা সিঙ্গাপুর হয়ে গেছি, আমরা লন্ডন হয়ে গেছি, কানাডা হয়ে গেছি, এগুলো আসলে শোনেন ফুলঝুরি দিয়ে তার প্রমাণ কিন্তু আজকে আমরা করোনাতে পেয়েছি, আজকে আমরা পেয়েছি বন্যাতে আমরা পেয়েছি। তো যাক, আমরা এ তর্ক বিতর্কের দিকে যাচ্ছি না। আমরা যে বিষয়টা জানি, শুধু সরকারকে দোষ নয়, শুধু প্রশাসনকে দোষ নয়, আপনি এই সমাজের একজন সুসম্মানিত একজন নাগরিক, আপনার একটা দায়িত্ব কর্তব্য আছে। আপনি যদি এটা কষ্টদায়ক বস্তু যদি তুলে ফেলে দেন, তাহলে আজকে ড্রেনটা জেব মেরে যেত না, তাহলে বৃষ্টির পানি, এটা রহমতের পানি, এটা হতো, সাথে সাথে চলে যেত, গড়ে যেত, নদীতে চলে যেত। কিন্তু আমরা কিন্তু সেটা করছি না, শুধু এক পক্ষে অন্যায়ভাবে দোষারোপ করছি। এটা আমরা আসলে করব না। বিষয়টা ভেবে দেখবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সামাজিকতার কাজগুলোকেও যে আসলে ইবাদত, এই বুঝটা আমাদের মধ্যে দিয়ে দিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।